আইপিএল দু হাজার চব্বিশ আজ আঠারোই এপ্রিল বৃহস্পতিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত আটটায় মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। খেলাটি অনুষ্ঠিত হবে মুল্লানপুরের মহারাজা যদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আম্পায়ার হিসেবে থাকবেন ভারতের নন্দকিশোর এবং বিনীত কুলকার্নি। দুই দলের আইপিএল পরিসংখ্যান। মোট ম্যাচ পাঞ্জাব কিংস দুশো বত্রিশটি, মুম্বাই ইন্ডিয়ান্স দুশো আটচল্লিশটি। জয় পাঞ্জাব কিংস একশো ছয়টি, মুম্বাই ইন্ডিয়ান্স একশো চল্লিশটি। পরাজয় পাঞ্জাব কিংস একশো চব্বিশটি, মুম্বাই ইন্ডিয়ান্স একশো ষাটটি। টাই নেই, পরিত্যক্ত পাঞ্জাব কিংস দুইটি, মুম্বাই ইন্ডিয়ান্স একটি। পাঞ্জাব কিংসের জয়ের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় নয় শতাংশ, মুম্বাই ইন্ডিয়ান্স ছাপ্পান্ন দশমিক চার পাঁচ শতাংশ। দুই দলের আইপিএল সাফল্য। পাঞ্জাব কিংস একবারও চ্যাম্পিয়ন হয়নি, অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। দুই দলই একবার করে রানার আপ হয়। হেড টু হেড পরিসংখ্যান আইপিএল ম্যাচ। আইপিএলে পাঞ্জাব কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স মোট একত্রিশ বার মুখোমুখি হয়েছে। পাঞ্জাব কিংস জয়ী হয়েছে পনেরোটি খেলায়, মুম্বাই ইন্ডিয়ান্স জয়ী হয় ষোলোটি খেলায়। এই হলো আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।